মালদার রতুয়া ব্লকের মহানন্দ টোলা অঞ্চলের শ্রীকান্ত টোলা গ্রামে এখনও থমথমে ভাব। এখন ভালো করে নিশ্চিন্তে ঘুমোতে পারছেন না স্থানীয়রা। গত ১৫ বছরে গঙ্গা নদী মহানন্দ টোলার সামনে ১০ থেকে ১২ কিলোমিটার মালদার দিকে এগিয়ে এসেছে। ইতিমধ্যেই গঙ্গার বিধ্বংসী ভাঙনে গ্রাম ছাড়া হয়েছেন প্রায় ১৫০টি পরিবার এবং বর্তমানে আরও ১৫০টি পরিবার রয়েছেন সেই গ্রামেই। তারা ত্রিপল ছাড়া অন্য কোনো সরকারি সুবিধা পাননি। নদীর পাড়ে শুরু হয়েছে ভাঙন রোধের নামে প্রোকোপাইনের কাজ। স্থানীয়দের দাবি, প্রথম ভাঙনের সময় প্রোকোপাইনের কাজ কিছুটা হয়েছিল, কিন্তু সেগুলো ইতিমধ্যেই গঙ্গার জল টেনে গেছে। কেমন আছেন মহানন্দ টোলা অঞ্চলের অন্তর্গত শ্রীকান্ত টোলা গ্রামের মানুষেরা তা খতিয়ে দেখতে রতুয়ার মহানন্দ টোলা পৌঁছলেন গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটি ও জন আন্দোলনের প্রতিনিধিগণ। দেখা গেল আজ থেকে আবারও শুরু হয়েছে প্রোকোপাইনের কাজ, কিন্তু সেই প্রোকোপাইনের কাজে আস্থা নেই স্থানীয়দের। কি বললেন স্থানীয়রা, কি বললেন জন আন্দোলন ও গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটির প্রতিনিধিরা, শোনাবো, সঙ্গে থাকুন।
কি দেখলেন আপনারা এই মহানন্দ টোলায় এসে?
ভয়ে ভয়ে অবস্থা। মহানন্দা টোলায় এসে শ্রীকান্ত টোলার যে মানুষের দুর্দশা এবং সেইটার মানে রক্ষা করার জন্য যে মানে যে সেই রক্ষা করার নামে যে প্রহসন, সেটা আমরা দেখতে পাচ্ছি আর কি।
তারা কি সরকারি অনুদান পেয়েছে, কি দেখলেন ক্ষতি আপনারা? বর্তমানে কাজ চলছে প্রোকোপাইনের, কি বলবেন?
এগুলো প্রকোপায়ন তো বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, আমি জানি না বাঁশটা কাকে দিচ্ছে আর কি। মানে এই যে ক্ষতিটা করে দিচ্ছে মানুষের, খরচ করছে অথচ কোনো কাজ হচ্ছে না, সেটা আমাদের জন্য এই যে খুব কষ্টের। মানে অন্তত আমি এটুকু বলবো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারকে, মানুষের কথা হৃদয় দিয়ে একটু ভাবুন। আপনাদেরকে মানুষ নির্বাচিত করেছে, আপনাদের শাসনে বসিয়েছে, শাসন করেছে, আপনারা কিন্তু মানুষের দুঃখ দুর্দশার কথা ভাবছেন না, আপনারা নিজেদের কথা ভাবছেন। এটাই খারাপ লাগছে আমাদের।
এই যে বর্ষাকালে এবং বন্যাকালে কিন্তু কিছু কিছু কাজ হচ্ছে, কিন্তু শুকনো মরশুমে কাজ হচ্ছে না, এই ব্যাপারে কি বলবেন আপনারা এবং আপনাদের কি,
এই যে একই আমরা এইটুকু বলতে পারি যে শুকনো মরশুমে যদি হয় মানুষ কাজটা দেখতে পাবে ঠিকভাবে হচ্ছে কি না, ঠিকভাবে খরচ হচ্ছে কি না, সেই খরচটা মানুষের চোখে পড়বে। এখানে যেন কিছুই না বুঝতে পারে মানুষ, সেই জন্য ওই বর্ষাকালে হচ্ছে।
আপনারা কি প্রশাসনের সঙ্গে কথা বলেছেন যে আগামীতে কিছু কাজ হতে পারে এই মালদার বিভিন্ন জায়গা, মালদার ভূতনি, মহানন্দটোলা, গোপালপুর, এই যে ভাঙনগ্রস্ত এলাকাগুলো, এগুলো থেকে কাজ?
আমরা দীর্ঘদিন আমরা 2021 সাল থেকে বিভিন্ন ব্লকের, যেমন বৈষ্ণবনগর, মানে কালিয়াচক 3 নম্বর ব্লক, মানিকচক, রতুয়া, বিভিন্ন ব্লকের বিডিওদের কাছে ডেপুটেশন দিয়েছি, ডিএম কাছে এবং ইরিগেশন ডিপার্টমেন্টও আমরা বলেছি যে এই মানুষগুলোর পূর্ণ পুনর্বাসন এবং গঙ্গা ভাঙনকে স্থায়ীভাবে রোধ করা, স্থায়ীভাবে তার ব্যবস্থা করার জন্য আমরা বারে বারে দাবি জানাচ্ছি এবং দাবি জানিয়েছি, এখনও জানাচ্ছি। এটা আমরা করছি দীর্ঘদিন, 2021 সাল থেকে আমাদের লড়াই চলছে আর কি। এবং তার পরিপ্রেক্ষিতে কিছু মানুষ পুনর্বাসন পেয়েছে, কিন্তু পূর্ণ পুনর্বাসন চাইছি। প্রতিটি ক্ষতিগ্রস্ত মানুষকে যেন তার যথাযোগ্য তার পুনর্বাসন দেওয়া হয়।
ইতিমধ্যে 2019 কি 20 সালে কিন্তু পুনর্বাসন পেয়েছে 400 থেকে 450 পরিবার বীরনগরে, কিন্তু আর কোথাও পায়নি। মানে কি বলবেন?
না, এটা 2022-এ করেছি আমাদের তৎপরতা, আমাদের আন্দোলনের ফলে, আমাদের লড়াইয়ের ফলে তারা পেয়েছে। বীরনগরের মানুষ 450 পরিবারকে আমরা সেই টাউনশিপ মোড়ের উল্টো দিকে আমরা দিয়েছি এটা আর কি, সেটা ভাঙাটোলায়। এটা আমরা
কিন্তু মহানন্দটোলা বা ভূতনি অথবা গোপালপুর এইখানকার যারা ভাঙনগ্রস্ত পরিবার তারা তো পুনর্বাসন পেয়েছে কি, কি বলবেন?
হ্যাঁ, না, এইখানে এই ক্ষেত্রে আমাদের কিছু জানা নেই, কিছু করেছে কি না করেছে।
কি কি বলবেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি মানুষ হিসেবে বাঁচার অধিকার যেন পায়। কেন মানুষ এই দেশে বাস করে মানুষ বেগানাগরিক হয়ে থাকবে? কেন মানুষ মানে সাম্যতা পাবে না? কেন মানুষ তার অধিকার পাবেন না? আমরা চাইছি সাম্যের অধিকার পাক মানুষ, প্রতিটি মানুষের বাঁচার অধিকার আছে এবং প্রতি মানুষ মানুষের মতো বাঁচতে চায়, মানুষের মতো বাঁচার অধিকার আছে।
আপনার নাম ডিজিগনেশন?
এটা আমার নাম মোহাম্মদ আতাউর রহমান, আমি জন আন্দোলন আছি।